তাবারানি আওসাত হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো তিয়াত্তর। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি কোনো জায়গাতে জ্ঞান অর্জনের জন্য আসে আর শেষ পর্যন্ত অপেক্ষা করে, মাঝখানে কোনো বাজে আচরণ করেনি, এই ব্যক্তির আমল নামাতে একটা হজ করলে যত নেকি হয় তার আমল নামায় তত নেকি লিখে দেন। আমি এই কথা বারবার বলি যে জান্নাত যাওয়া খুব সহজ বিষয়, জান্নাত যাওয়া খুব কঠিন কাজ নয়। কেন? আল্লাহ হচ্ছে রহমান, অসীম করুণাময়, পরম দয়ালু আল্লাহ। আল্লাহ গাফুর রহিম, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। আল্লাহ যেমন রহমান তেমন তিনি ক্ষমা করতেও ভালোবাসেন। আল্লাহ চান না যে পৃথিবীর কোনো একজন মানুষ জাহান্নামে যাক, আল্লাহ চান না। দেখবেন একাধিক হাদিস আছে, কিয়ামতের মাঠে যখন মানুষকে জাহান্নামে দিয়ে দিবে, জাহান্নাম সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবে ফেরেশতাকে, দেখো আমার এই বান্দার মধ্যে যাররা পরিমাণে কারোর মধ্যে ঈমান আছে কিনা, যে যাররা পরিমাণে ঈমানও থাকে তাকে আমি আল্লাহ আমার বিশেষ রহমত দিয়ে তাকে আমি জান্নাতে দিয়ে দিয়ে দেবো। ভাই আপনি বুঝতে পারছেন না আল্লাহ যে কত বড় রহমান, কত বড় রহিম, কত বড় কারিম, তিনি গাফুর রহিম। আল্লাহ চান না দুনিয়ার একটা মানুষ জাহান্নামে যাক, তারপরেও আমরা জাহান্নামে নিশ্চিত যাব। আল্লাহ যে কোরআনে আবার বলছেন আমিলাতু নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত, তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তার মানে সাবধান এবং সতর্ক। আল্লাহ যেমন মানুষকে জাহান্নামে দিতে চান না, তারপরেও মানুষই জাহান্নামে যাবে। মানুষ যাবে না জাহান্নামে? মানুষ জাহান্নামে যাবে। চলুন আপনাকে কয়েকটা ঘটনা বলি। সহিহ বুখারী খুলবেন, কিতাবুল নিকাহ, হাদিস নাম্বার পাঁচ হাজার তেষট্টি। কত বললাম? পাঁচ হাজার তেষট্টি। হাদিস নাম্বারগুলো মুখস্থ করে নিয়ে বাড়ি থেকে খুঁজে খুঁজে মিলিয়ে দেখবেন। আমার কথা যদি ঠিক হয় মানবেন, আর যদি আমি ভুল ভালো বলি আমার কথা মানার দরকার নেই। কথা বুঝতে পারছেন ভাইজান? আল্লাহ নবীর স্ত্রীর কাছে তিনজন সাহাবী এসেছে। কয়জন? কথা বলেন। তিনজন এসে বলছেন যে আম্মা জান, আমাদের নবী কেমন কেমন আমল করতেন একটু বলেন আমাকে। তিনজন সাহাবী এসে আল্লাহ নবীর স্ত্রীর কাছে এসে বলছেন, নবী আমার কেমন কেমন আমল করতে একটু বলে দেন না, আমরা শুনতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর স্ত্রীগণ তার নবীর আমলের কথা বর্ণনা করে দিয়েছে। যখন বর্ণনা করা শেষ, তিনজন সাহাবীর মধ্যে একজন চট করে দাঁড়িয়ে বলছে, কোথায় আল্লাহ নবী আর কোথায় আমরা? আল্লাহ নবী তো নবী, তিনি এই কয়টা আমল করেন তার জন্য যথেষ্ট, কিন্তু আমরা না, আমাদেরকে অনেক বেশি আমল করতে হবে, অনেক বেশি ইবাদত করতে হবে, এই কয়টা আমল করলে আমাদের হবে না। তিনজনের মধ্যে একজন চট করে উঠে বলছে যে আমি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বো, কখনো রাত্রিতে ঘুমাবো না। চাচা বুঝতে পারছেন? একজন সাহাবী বলছেন সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বো, রাত্রিবেলা তুমি ঘুমাবো না। আরেকজন বলছে যে আমি সারা জীবন রোজা পালন করব, কখনো রোজাকে ছাড়বো না, রোজা কোনোদিন ছাড়বো না, রোজা সারা জীবন করতেই থাকবো। আরেকজন বলছে যে আমি কখনো বিয়েই করব না, কারণ বিয়ে করলে বউকে সময় দিতে হবে, ছেলে হবে তাকে সময় দিতে হবে, তাই না আল্লাহকে সময় দিতে পারবো না, ইবাদত করতে পারবো না, তাই বিয়েই করবো না, আমি শুধুমাত্র আল্লাহর ইবাদতে নিজের জীবনটাকে জীবন চিল্লাতে দিয়ে দিলাম, এমন একটা ভাব করছে। যখন এই ঘটনা ঘটে গেছে, সাহাবীরা বলে চলে গেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী যখন ঘরে এসেছেন তখন বলছেন যে আপনার কিছু সাহাবী এসে এই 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 কথা বলেছে। আল্লাহ নবী তখন রাগান্বিত ভয়ে বলছে, ওদেরকে ডেকে নিয়ে আসো, কে আছে তাকে ডেকে নিয়ে এসো। তিনজন চলে এসেছে বাড়িতে। আল্লাহ নবী বলছেন, তোমরাই কি তারা যারা এই কথা বলেছো? তারা গর্ব করে বলছে, জি আল্লাহ রাসূল, আমরাই তারা, আমরা এমন আমলের কথা বলেছি, এই আমল করার কথা বলেছি। আল্লাহ নবী বলছেন, আল্লাযী নাফসি বিহাদি মুহাম্মদ, শুনে রাখো সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ আছে। আল্লাহ নবী কসম কাটছে কার? আল্লাহর। আপনি কসম কাটেন কার? মায়ের কসম মায়েরই, বাপের কসম, মসজিদে উঠে কসম, ছেলের মাথায় হাত দিয়ে কসম, কোরআনকে মাথায় নিয়ে কসম, স্বামীর পা ধরে কসম, স্বামীর গা স্পর্শ করে কসম, মসজিদে আসি ভাই কসম করে বলছি, আছে না নাই কথা বলেন? দানা ছুঁয়ে কসম আছে না নাই? ভাই যে চাল বিক্রি করছে সে জায়গায় দেখো আমি চাল ছুঁয়ে কসম করছি, চাল আমি চব্বিশ টাকা কেজি কিনেছি, আছে না নাই কথা বলেন? আল্লাহ নবী কসম কাটতেন আল্লাহর। আর সুনান তিরমিজি পনেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস আল্লাহ নবী বলে দিয়েছেন, মান হলাফা গায়রুল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কসম কাটলো ফাকাদ আশরাকা, এই ব্যক্তি শিরিক করলো। কথা বুঝতে পারলেন না? আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আল্লাহ বাদ দিয়ে যার কসম কাটবে, আল্লাহকে বাদ দিয়ে যে কোনো কসম, বাপের কসম, মায়ের কসম, মাথায় হাত দিয়ে কসম, চোখ ছুঁয়ে কসম, ছেলের মাথায় কসম, স্বামীকে ছুঁয়ে কসম, দানা ছুঁয়ে কসম, মসজিদে উঠে কসম, কোরআনকে হাত দিয়ে টাচ করে কসম, ফাকাদ আশরাকা, এই ব্যক্তি শিরিক করলো। শিরকের পরিণাম কি? জাহান্নাম। একশো বার হজ করার পরেও যদি শিরিক করে সে জান্নাত যেতে পারবে? কথা বলেন, পারবে না। কিন্তু আমাদের সমাজে এই শিরকটা আছে না নাই? এটা বেশি আছে না কম আছে? এটা অনেক বেশি আছে। বিশেষ করে মা বোনেদেরকে সাবধান, সতর্ক। ভুল করেও এই কসম কাটা যাবে না, কাটলে আপনার আমল যা করেছেন, রাত্রে যদি তাহাজ্জুদ পড়েন তারপরে কসম কাটেন যে ছেলের মাথায় হাত দিয়ে কসম, যেন তাহাজ্জুদ বাতিল হয়ে গেছে, আবার আপনাকে কালেমা পড়তে হবে।
আপনি শিরিক করেছেন, আবার আপনাকে তওবা করে ঈমানকে নবায়ন করতে হবে। নচেত এই অবস্থায় যদি মৃত্যু ঘটে যায়, শিরকের একটা গুণ আপনার আমলনামায় থেকে গেল। কথা বুঝতে পারছেন না? তাই শিরিক এটা করাই যাবে না। আল্লাহ নবী বলছেন, আল্লাযী নাফসি বিহাদি মুহাম্মদ, সেই সত্তার কসম যার হাতে আমি নবীর প্রাণ আছে। এই কথা বলার পরে আল্লাহ নবী বলছেন, শুনে রাখো, গোটা বিশ্ব জগতে যে ব্যক্তি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে সে হচ্ছে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি রাত্রিবেলাতে তাহাজ্জুদের নামাজও পড়ি, আবার ঘুমিয়েও থাকি। আমি দিনের বেলায় সিয়াম পালনও করি, রোজা করি, আবার মাঝে মধ্যে রোজা ছেড়েও দিই। আমি বিয়েও করেছি, স্ত্রীকে সময়ও দিই। ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, জেনে রাখো যারা আমার এই সুন্নাত থেকে উল্টো দিকে যাবে, ফালাইসা মিন্নি, সে আমাদের অন্তর্ভুক্ত না, মানে সে আমার উম্মতি না। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই হাদিস থেকে আপনাকে একটা সতর্ক আবার করছি। আল্লাহর নবী তিনজন সাহাবী ভালো কাজ করতে চাইছে না খারাপ কাজ? কথা বলেন। রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? দিনের বেলায় রোজা রাখা ভালো কাজ না খারাপ কাজ? এগুলো তো সব ভালো কাজই করতে চেয়েছে, কিন্তু আল্লাহর নবী বলছে কেউ যদি এইভাবে সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়ে, সারা জীবন রোজা পালন করে, এই ব্যক্তি মুমিন তো দূরের কথা, আমার উম্মতি না। সহিহ বুখারী পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস। হাদিস থেকে কিছু বুঝতে পারলেন কেন আল্লাহ নবী বলছেন যে সারা রাত তাহাজ্জুদ পড়লেও এই ব্যক্তি আমার উম্মত না? কেন বলছে? কথা বলেন। প্রশ্নটা আসেন আপনার অন্তরে, আপনার অন্তরকে জিজ্ঞাসা করতে হবে যে ইবাদত করতে চেয়েছে, ইবাদত করেও যে জাহান্নামে যাবে, কোরআন যে আল্লাহ বলে দিয়েছে যে অনেক মানুষ ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করব। আর আল্লাহ নবীর হাদিসটাকে সামনে রাখেন, সাহাবী বলছে সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়বো। আমাদের সমাজে আছে যে যত রাত্রি ভোর নামাজ পড়বে সে তত বড় আল্লাহর ওলি। আছে না নাই? কথা বলেন। অনেকে এসে গর্ব করে বলে, জানো আমার অমুক পীর সাহেব সে সারা রাত এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদে নামাজ পড়তো। আছে না নাই? কথা বলেন। এরকম মানুষ আছে না নাই? ভাই, এক পায়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়া বুজুর্গের পরিচয় নয়, এগুলো বদমাইশির পরিচয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে যদি কেউ হয় আবু বকর, ওমর, ওসমান, আলী, ভাই এর চাইতে পৃথিবীতে বড় বুজুর্গ আর জন্মাতে পারে? কথা বলেন। একজন আবু বকর আর গোটা বিশ্ব জগতের যত পীর সাহেব আছে সবগুলোকে যদি এক পাল্লাতে তোলা হয়, আর একজন আবু বকরের যদি একটা ডান হাত একটা পাল্লায় তোলা হয়, ভাই কোন পাল্লা বেশি ভারী হবে? কথা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো রাত্রিবেলাতে এক পায়ে দাঁড়িয়ে একদম তাহাজ্জুদের নামাজ পড়েছে, দিয়ে বুজুর্গি দেখিয়েছে, এমন কোন ঘটনা আছে? তো যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন না, স্বয়ং আল্লাহর নবী করলো না, অন্য সাহাবীরা করলো না, আর আমরা বাঙালিরা আমরা মনে করছি বাপ রে বাপ এটাই হচ্ছে আসল বুজুর্গ। আছে না নাই? এটা হচ্ছে অবাক দুনিয়া, অবাক দুনিয়া। মানুষ এটাকেই পেছনে ছুটছে, মানুষ এগুলোকে দেখে ভুলে যাচ্ছে, তারপরে মানুষ যা বলছে তাই শোনার চেষ্টা করছে। চলুন এই হাদিসের মূল অংশ, ইবাদত সবাই করতে চেয়েছে এক, ইবাদত সবগুলোই ভালো, কিন্তু ফলাফল খারাপ। কেন? কারণ ইবাদতে বেশি বেশি করতে চেয়েছে। কি করতে চেয়েছে? বেশি বেশি। সূরা মুজাম্মিল খুলবেন, আয়াত নাম্বার এক। আল্লাহর নবী, আমাদের নবী যখন প্রথম প্রথম কোরআন অবতীর্ণ হয়েছে, তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন রাত ভোর ধরে, পা ফুলে ফুলে যেত, ফুলে রক্ত বেরিয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত অবতীর্ণ করে দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল মুদাম্মিল, হে আমার দোস্ত, আমার বন্ধু, হে চাদর আবৃত আমার বন্ধু, আমার দোস্ত, তুমি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়িও না, রাতের কিছু অংশ ঘুমাও আর কিছু অংশ ইবাদত করো। মানে আল্লাহ চায় না বান্দা সারা রাত কষ্ট করে ইবাদত করবে। আল্লাহ নবী এই জন্য তো বলেছে, একজন ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে, ঘুমটা বান্দার ইবাদত। ইবাদত কি ইবাদত নয়? ঘুমানোটা ইবাদত, নামাজ পড়া যেমন ইবাদত, ঘুমটা ইবাদত কি ইবাদত নয়? ঘুমটা ইবাদত। ঘুমটাকে কিভাবে ইবাদত বানাবেন? আজকে বাড়িতে যাবেন, সালাম দিয়ে বাড়িতে ঢুকবেন, সালাম দিলেই বাড়িতে যত শয়তান আছে সবগুলো পালিয়ে যাবে। ঘরের মধ্যে ঢুকবেন, ঘরের দরজা লাগাবেন বিসমিল্লাহ বলে। কি বলে কথা বলেন? বিসমিল্লাহ বলে। ফলাফল কি হবে? বাইরে থেকে শয়তান, শয়তান তো বাইরে চলে যাবে, কিন্তু বাইরে থেকে দেখতে পারে। বিসমিল্লাহ বলে জানালা দরজা লাগিয়ে দিলে শয়তান বাইরে থেকে আপনার ঘরে আর কিছু দেখতে পাবে না, সে অন্ধ হয়ে যাবে, মানে আর কিছু বুঝতে পারবে না ঘরে কি হচ্ছে, কোন নজর দিতে পারবে না। এরপর বিছানাটাকে সুন্দরভাবে ঝাড়ু দেবেন, ঝাড়ু দেওয়ার পরে বিছানাতে উঠে বসবেন, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, মানে তিন কুল একবার একবার করে পড়বেন অথবা তিনবার তিনবার করে পড়বেন। হাত সামনে রাখবেন, জোরে জোরে তিনবার ফু দেবেন, মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীর যতদূর যায় গোটাকে মাসা করবেন। কথা বুঝতে পারছেন? মানে এইভাবে মুছে নেবেন। ছোট্ট বাচ্চা যদি থাকে তাকেও এই হাত দিয়ে একবার মাসা করে নেবেন। ঘুমিয়ে শুয়ে পড়বেন, ঘুমে দোয়া পড়ে আল্লাহ নবী বলছেন আপনার পাশে দুটো ফেরেশতা আল্লাহ নিয়োগ করে দিবেন, আর ফেরেশতারা শুধু বলবে আল্লাহ ক্ষমা করো। যখনই কাত পরিবর্তন করবেন বলবে আল্লাহ তুমি ক্ষমা করো। আর ফেরেশতা শুধু নেকি লিখতে থাকবে, একজন ক্ষমা দোয়া করতে থাকবে। এই দেখেন দেখেন ঘুমে ঘুমে ইবাদত, যতক্ষণ ঘুমাবেন ততক্ষণ ইবাদত। কথা বুঝতে পারছেন না ভাইজান? নামাজ পড়াও যেমন ইবাদত, ঘুমটা ইবাদত কি ইবাদত নয়?
এটাও ইবাদত। কিন্তু ওই সাহাবী কি বলেছে? সারা রাত আমি ঘুমাবো না, আমি শুধু তাহাজ্জুদের নামাজ পড়বো। এটা আল্লাহ চান নাই, আল্লাহ এত কঠোর করতে চান নাই। এটা কোনো হিন্দুদের ধর্ম নয় যে সারা রাত সারা জীবন বিয়ে শাদী না করে জঙ্গলে গিয়ে উলঙ্গ অবস্থায় সাধু ধ্যান করবে আর মা কালীকে পেয়ে যাবে, এটা এ ধর্ম নয়। আমাদের কলকাতায় চলে যাবেন, দেখবেন কলকাতাতে চলে যাবেন, একদম শিয়ালদা স্টেশনে নামবেন, নেমে একটা ট্যাক্সি ধরবেন, চল্লিশ থেকে ষাট টাকা নেবে, বলবেন যে কালীঘাটে যাব। কোথায়? কালীঘাটে। কালীঘাটে গেলে দেখবেন আপনার চাইতে অনেক বড় বড় বুজুর্গ বসে আছে, একদম এত বড় বড় চুল, দাড়ি এত বড় বড়, প্যান্ট একটাও নাই, মানে প্যান্ট নাই, একদম উলঙ্গ অবস্থায় ধুলি বালি মেখে বসে আছে। ও না হলেও দেখা যাচ্ছে বিশ দিন, চল্লিশ দিন, এক মাস, দেড় মাস কোনো কিছু খাবারই খায় না, ও শুধু পানি খায় মাঝে মধ্যে। কথা বুঝতে পারছেন? একদম। আর মাঝে মধ্যে গাঁজা খায়। এটা হিন্দুদের সাধু সন্ন্যাসী আছে, তারা এইভাবে মানুষকে দেখাচ্ছে যে তারা কত বড় বুজুর্গ। বা আমাদের মুসলমানদের মধ্যে আছে না নাই? আমাদের মুসলমানদের মধ্যেও আছে বুজুর্গি দেখাতে গিয়ে তারা এই আচরণগুলোই করে। কিন্তু আল্লাহ নবী এই জন্য বলছে, আর নিকাও সুন্নাতি, বিয়ে করা হচ্ছে আমার সুন্নাহ, ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি। জেনে রাখো, যে বিয়ে করবে না অথচ সামর্থ্য আছে, সে আমার উম্মতের অন্তর্ভুক্তই না। বিয়ে না করে বাপ মাকে ত্যাগ করে দিয়ে জঙ্গলে গিয়ে সাধু সাজা, এটা সাধু না, এটা শয়তান। ওরকম ধর্ম সবাই পালন করতে পারে। ধর্ম ওটাই যে বউ থাকবে, বউ সারাদিন খ্যাস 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 করবে আপনার পেছনে, তারপরে ধৈর্য ধারণ করে বসে থাকতে হবে আর বলতে আল্লাহ আমাকে ধৈর্য দাও। এটা হচ্ছে ধর্ম পালন করা। মা নাই, বাপ নাই, চোদ্দ গোষ্ঠী নাই, জঙ্গলে গিয়ে আপনি উলঙ্গ অবস্থায় ধর্ম পালন করবেন, ভাই এটাকে সহজ নয়? এটা সহজ। কিন্তু বাড়িতে থাকবেন, বউ আছে, মা আছে, ছেলে আছে, শ্বশুর শাশুড়ি, শালা দুলা ভাই, পাড়া প্রতিবেশী, সমস্ত কিছুর হক আদায় করে আল্লাহকে সন্তুষ্ট করা, এটা হচ্ছে ধর্মের নাম। ধর্মের নাম জঙ্গলে গিয়ে তসবিহ টেপা নয়, এটা অন্য ধর্মে আছে, ওটা ইসলামে নাই। এই জন্য আল্লাহ নবীর ওই সাহাবী বলেছিল আমি বিয়েই করব না। নবী বলছে যার সামর্থ্য আছে বিয়ে করবে না, ফালাইসা মিন্নি, এই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আপনাকে এখান থেকে বুঝালাম যে আল্লাহর রসুল যতটুকু ইবাদত দিয়েছে ততটুকুই করতে হবে, রাতে ঘুমাতেও হবে, তাহাজ্জুদের নামাজও পড়তে হবে। কথা কি বুঝতে পারছেন? দ্বিতীয় আর একটা হাদিস দেখেন, সহিহ মুসলিম কিতাবুল ঈমান হাদিস নাম্বার পনেরো। একজন সাহাবী এসে আল্লাহ নবীকে বলছেন যে আল্লাহর নবী, আমি অসহায় মানুষ, খুব বেশি কিছু বুঝি না, তবে আমার ইচ্ছা আমি জান্নাত যাব। কোথায় কথা বলেন? জান্নাত যাব। আমাকে কিছু ইবাদতের কথা বলে দেন, আমলের কথা বলে দেন, যে আমল করলে আমি জান্নাত যেতে পারবো।
ওই সাহাবীকে আল্লাহ নবীর সঙ্গে সে বলছেন, তুমি আল্লাহর ইবাদত করবে, কখনো শিরিক করবে না। দুই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। তিন, রোজার মাস পেয়ে গেলে রোজা পালন করবে। চার, যদি সামর্থ্য আল্লাহ কখনো দেয় তাহলে একবার হজ করে আসবে গিয়ে। পাঁচ, যদি সামর্থ্য থাকে তাহলে যাকাত দেবে। মুসনাদে আহমদের বর্ণনা, হালাল খাবে আর হারামকে ত্যাগ করে দিবে। এই ছয়টা উপদেশ দিয়েছে। কয়টা? ছয়টা উপদেশ। যখন এই ছয়টা উপদেশ দেওয়া হয়েছে, ওই সাহাবী ওখানে আল্লাহ রাসূলকে বলছে, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আল্লাহর নবী, আপনি যা বললেন এর বেশিও করব না কমও করব না। কথা বুঝতে পারছেন? উনি কি বলেছেন? যে আল্লাহ নবী যা বললেন, যে ছয়টা কথা বললেন, এর বেশিও করব না কমও করব না। এই কথা বলে সে চলে যাচ্ছে। আর আল্লাহর নবী কথাটার প্রতি এত খুশি হয়েছেন, বাকি সাহাবীকে ডেকে বলছে যে সাহাবী আমার, জান্নাতি কোনো ব্যক্তি দেখবে? জান্নাতি ব্যক্তি? সাহাবীরা বলছে আশ্চর্য, জান্নাতি ব্যক্তি অবশ্যই দেখবো ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে কে যাবে দেখান আমাদেরকে। আল্লাহ নবী বলছেন ওই যে ব্যক্তি চলে যাচ্ছে দেখো, ওই ব্যক্তি যে কথা বলেছে ওই কথার উপর যদি আমল করতে পারো, জেনে রেখো ওই ব্যক্তি জান্নাতি। এখন এই হাদিসটাকে রাখেন আর আগের হাদিসটাকে একদম মুখামুখি রাখেন তো ভাইজান। ওই হাদিসের সাহাবীরা বেশি আমল করতে যাচ্ছে, সারা রাত তাহাজ্জুদ পড়বে, সারা জীবন রোজা পালন করবে। নবী বলছে বেটা তুই আমার উম্মতের অন্তর্ভুক্তই না, কারণ নবী সারা রাত তাহাজ্জুদ পড়েনি, সারা রাত যে তুমি তাহাজ্জুদ পড়ো, তুই নবীর উপরে বাড়াবাড়ি করতে যাচ্ছ, নবীর চাইতে বেশি বুজুর্গি দেখাতে চাচ্ছ, নবীকে তুমি টেক্কা দিতে চাচ্ছ, নবীকে তুমি চ্যালেঞ্জ করতে চাচ্ছ, নবীর চাইতে বেশি ইবাদত করে বুজুর্গি দেখাতে চাচ্ছ, তুমি আমার উম্মতের অন্তর্ভুক্তই না। আর এই হাদিসের সাহাবী কি বলছে? নবী যা বলেছেন বেশিও করবো না কমও করবো না। নবী আমার খুশি হয়ে গেছে, বলছে এই ব্যক্তি এই আমল করলে জান্নাত। এখন সমাজে কোন হাদিসের উপরে আমল করা হয়, এই হাদিসটা না ওই হাদিসটা? আগের হাদিস। কেন? এটা বুজুর্গি ভাব দেখায়, দেখো আমি কত বড় বুজুর্গ, সারা রাত আমি তাহাজ্জুদে নামাজ পড়ছি। অনেকে আবার বুজুর্গি দেখাতে গিয়ে বলছে জানো আমার পীর এমন পীর, একটা কবরের মধ্যে একটা লাশ ছিল, পীর সাহেব কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, বুঝতে পারছেন কবরে আযাব হচ্ছে, সঙ্গে সঙ্গে ওই কবর থেকে ওই যে চোর কবরের মধ্যে ছিল মৃত লাশ, তারা হাত ধরেছে, আর হাত ধোয়ার সঙ্গে সঙ্গে ওই চোর এখন জান্নাতি হয়ে গেছে। ভাই এরকম ঘটনা শোনা যায় কি যায় না? কতজন কত রকমের ওয়াজ করে বেড়ায়, কত রকমের কথা বলে। আমি আপনাকে এই কথা বলছি ভাইজান, যাই করেন না কেন আগে নাবি করেছে কিনা দেখতে হবে। কেন আমাদের আদর্শ কে? আমাদের আদর্শ কে? আমাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলছেন লাকাদ লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় মুমিনদের জন্য, মুসলিমদের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যেই উত্তম আদর্শ আছে। সূরা আহজাব সূরা নাম্বার তেত্রিশ আয়াত নাম্বার একুশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু, নবী আমার যা দেয় তা গ্রহণ করে নাও, আর যা দেয় না তা বর্জন করে দাও। সূরা হাশর সূরা নম্বর উনষাট আয়াত নম্বর সাত। আল্লাহ এরপরে বলছে, মাই ইয়াতি রাসূলা ফাকাদ আতাউল্লাহ, যেমন নবীকে মেনেছে সে মূলত আল্লাহকে মেনেছে। সূরা নিসা আয়াত নম্বর আশি। মানে নবীকে মানলে কাকে মানা হয়? আল্লাহকে মানা হয়। নবী যে আমল করেছে তার মানে আমাদেরকে এটাই করতে হবে, বাড়াবাড়ি করা যাবে না, কমানো যাবে না। ভাই কালকে তো জুমার দিন, প্রতিদিন আপনারা ফরজ নামাজ কত রাকাত পড়েন? ফরজ কত রাকাত? সতেরো রাকাত পড়ি না ভাইজান? আচ্ছা কালকে জুমার দিন কত রাকাত পড়বেন বলেন তো? প্রতিদিন জোহর কত রাকাত পড়েন? কালকে জুমা কত রাকাত পড়বেন? তো প্রতিদিন তো সতেরো হয়, জুমার দিনে কত হবে? কেন রে ভাই? এখন যারা বলে ভাই আমরা জানি এটা কোরআন হাদিসে এই সিস্টেম নাই, এই আমল নাই, তবে ভালো কাম তো, ভালো আমল তো, ক্ষতি কি? ভাই বলে কি বলে না কথা বলেন তো ভাই বলেন তো, নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ নিঃসন্দেহে। এখন কালকে যদি জুমার দিন কোনো হুজুর এসে বলে যে শোনো, প্রতিদিন তো জোহর আমরা চার রাকাত পড়ি, আজকে জুমাও চার রাকাত পড়বো, ভাই ওর পেছনে জুমা চার রাকাত পড়বেন কেন রে ভাই? নামাজ পড়া তো ভালো কাজ, নামাজ পড়া ভালো কাজ নয় তো? নামাজ পড়া ভালো কাজ, জুমা চার রাকাত পড়লে হবে কি? নামাজ হবে না ফেরেশতারা কবরে খাইটি নিয়ে দাঁড়িয়ে থাকবে চার ছয় মারার জন্য? কোনটা? একদম বাঁশ নিয়ে রেডি থাকবে। মানে বেটা তুই মাতব্বরি করেছিস, নবী দিয়েছে দুই রাকাত জুমা আর তুমি করবে চার রাকাত জুমা। আল্লাহর নবীর এই শরীয়তকে যে বাড়াবাড়ি করতে যাবে, যত আপনি মনে করেন না কেন এটা ইবাদত, ভালো কাজ বেশি করব, ইসলামের সুযোগই দেয় নাই। কারণ আল্লাহ বলে দিয়েছে আল ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম, আমি দ্বীন ইসলামকে নবীর উপরে সম্পূর্ণ করে দিয়েছি। এরপর যে মাতব্বরি করবে আমল ভালো হলেও সে আমলটা বাতিল হয়ে যাবে। আমিলাতু নাসিবা তাসলা নারুন হামিয়া, ইবাদত করে করে মানুষ জাহান্নামে যাবে। ইবাদত করছে, যদি কেউ চার রাকাত জুমা পড়ে, ভাই জুমা চার রাকাত নামাজ জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে না? ভাই বলেন তো, রুকু করা ভালো কাজ না খারাপ কাজ? নামাজে রুকু করছি আমরা, এক রাকাত নামাজে সিজদা কয়বার করি? দুইবার। রুকু কয়বার করি? একবার। এখন কেউ যদি বলে রুকু করা তো ভালো কাজ, চলো সিজদা তো দুইবার দিই, রুকুও দুইটা দিব, এখন এই যে রুকু একটা অতিরিক্ত দিয়েছে, ভাই বলেন তো এর নামাজ হবে না নামাজ বাতিল? তো এটা রুকু করা তো ভালো কাজ। এখন এই যুক্তি দিয়ে যদি কেউ পরপর দুইটা রুকু করে দেয় তার নামাজ হবে না বাতিল হবে? নেকি হবে না গুনাহ হবে? এই আমলে জান্নাত না জাহান্নাম? নিঃসন্দেহে জাহান্নাম। কেউ যদি মনে করে যে মাগরিব নামাজ তিন রাকাত, প্রতিদিন জোহর পড়ি চার, আসর পড়ি চার, এশা পড়ি চার, মাঝখানে মাগরিব বেটা তুই কেন তিন থাকবি, তোকেও চার পড়ে দিলাম। কেউ মাতব্বরি করে যে চার রাকাত পড়ে দেয়, ভাই বলেন তো মাগরিব নামাজ আল্লাহ কবুল করবে? এই আমল যদি করে সেই আমলটা জান্নাত নিয়ে যাবে না জাহান্নাম? জাহান্নাম। তার মানে কি বুঝলেন? নবী আমার যা দেয় নাই সেই ইবাদত যতই ভালো হোক না কেন, সেই নামাজও হোক না কেন, সেটা বাতিল হবে এবং আপনার জাহান্নামে নিয়ে যাবে। এখন আপনার জীবনে আপনি যে আমলগুলো করছেন, এখন আয়নাতে দেখেন তো।